কেভিন তার তিন রুমমেট স্যাম, অলিভার এবং টমের সাথে থাকতেন। আজ কেভিনের জন্মদিন, তাই তার বাবা তাকে সুন্দর একটি খুব দামি ঘড়ি উপহার দিয়েছেন। কেভিনের ঘড়িটির দিকে তাকিয়ে তার তিন রুমমেটের খুব হিংসা হলো। কেভিন এ বিষয়ে কিছুই জানতে পারল না, সুতরাং তিনি তার আলমারির উপরে সেই ঘড়িটি রেখে রাতের বেলা ঘুমিয়ে পড়লেন। ঘড়িতে যখন প্রায় দুটো দশ, তখন স্যাম কেভিনের ঘরে আসে। তারপর ঘড়িতে যখন আড়াইটা বেজেছে তখন অলিভার কেভিনের ঘরে আসে এবং তারপর ঘড়িতে যখন তিনটে বেজেছে তখন টম কেভিনের ঘরে এসেছে। তারপরের দিন সকাল চারটের সময় কেভিন ঘুম থেকে উঠে আলমারির উপর তার ঘড়িটা দেখতে পেলেন না। তিনি ঘরের মধ্যে এদিক সেদিক তার ঘড়িটি খুঁজতে লাগলেন, আর খুঁজতে খুঁজতে তিনি দেখতে পেলেন যে তার ঘড়িটিকে ভেঙে ডাস্টবিনের ভিতরে কেউ ফেলে দিয়ে গেছে। এটি দেখে তিনি প্রচন্ড রেগে গেলেন, আর রেগে গিয়ে তিনি তার তিন রুমমেটের সম্মুখীন হওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু তারা তিনজনেই নিজেদের নির্দোষ বলে দাবি করে। এখন আপনি কি এই ছবিটির দিকে তাকিয়ে অনুমান করে বলতে পারবেন যে দোষী কে? স্যাম, অলিভার না টম? এই অলিভার যখন কেভিনের ঘরে গিয়েছিলেন তখন ঘড়িতে বেজেছিল দুটো তিরিশ, আর এই ঘড়িটি যখন ভাঙা হয়েছে তখন ঘড়িতে বেজেছিল দুটো পঁয়ত্রিশ। অর্থাৎ এই কাজটি অলিভারই করেছে। গোয়েন্দা মেহুল জঙ্গলের মধ্যে দিয়ে একটি চোরকে অনুসরণ করছিলেন। সেই চোরটি দৌড়তে দৌড়তে একটি পুরানো দুর্গের ভিতরে এসে প্রবেশ করলেন। মেহুল তাকে অনুসরণ করতে করতে সেই দুর্গের ভিতরে এসে প্রবেশ করলেন এবং তিনি দুর্গের ভিতরে এসে একটি বোমা, একটি দড়ি এবং একটি কাঠের লাঠি দেখতে পেলেন। তিনি সেই সমস্ত জিনিসগুলি কুড়িয়ে চোরকে সেখানে অনুসন্ধান করতে লাগলেন এবং তিনি সেই চোরকে অনুসন্ধান করতে করতে সেখানে তিনি তিনটে দরজা দেখতে পেয়েছেন। এই প্রথম দরজার ভিতরে আগুন জ্বলছে, দ্বিতীয় দরজার ভেতরে লোহার রড দিয়ে সেখানে রাস্তাটি বন্ধ করা আছে এবং তৃতীয় দরজার ভেতরে ছুঁচোলা বরফের রড আছে। এখন আপনি কি অনুমান করতে পারছেন যে মেহুল এই তিনটি দরজার মধ্যে কোন দরজা দিয়ে গেলে সেই চোরকে খুঁজে পাবে? এই এক নম্বর দরজা, দু নম্বর দরজা না তিন নম্বর দরজা? মেহুল এই প্রথম দরজার আগুনেতে বোমাটি জ্বালিয়ে নিয়ে এই তিন নম্বর দরজায় একটি বিস্ফোরণ ঘটাবে, আর সেই বিস্ফোরণে এই বরফের টুকরোগুলি নষ্ট হয়ে যাবে। তারপর মেহুল এই তিন নম্বর দরজার মধ্যে দিয়ে সহজেই গিয়ে সেই চোরকে ধরতে পারবে।